Thank you all my children.
তারা স্যারের জন্মদিন পালন করবে, তাই দুজনে মিলে ঠিক করলাম সহজে খুব তাড়াতাড়ি কম সময়ে কম খাটুনিতে কী রান্না করা যায়। তাই কারি পাতা ধনে পাতা সহযোগে চিকেন বিরিয়ানি করবো ভেবে নিলাম। তাই বললাম একটু কারি পাতা ব্যালকনি থেকে নিয়ে চলে এসো তো, কারি পাতা দিয়ে চিকেন বানাবো। বিরিয়ানির জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে কড়াইতে এক চামচ তেলের সঙ্গে দু চামচ ঘি মিশিয়ে আমি ছ কিলো চিকেন বানাবো। তাতেই কত তেল হয়ে যাবে। গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কোচানোগুলো দিয়ে দেবো। সবসময় চেষ্টা করি খুব কম তেলে রান্না করার। নুন দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এবার কারি পাতা ধনে পাতা সহযোগে চিকেন আমার হয়ে এসেছে। বাটি মেপে আমি নিয়ে নিয়েছি জল। বিরিয়ানির জন্য মশলা রেডি করে নিয়েছি। জল দিয়ে দিলাম একটু মশলাটা পুড়ে যাওয়ার জন্য ভয়ে। এবার পরিমাণ মতো স্টিমে রান্না করব। যত পরিমাণ চাল নিয়েছি তার ডবল জল নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাত আমার তৈরি। দেখে আসি ছাদে কী করছে, সব সাজাচ্ছে। বিরিয়ানি আমার রেডি। মাংস আলু এক এক করে দিয়ে দিয়েছি, দিয়ে আবার সব ঢেকে নেব।
আলু এখানে।
এবার ছাদে চলে যাই, জন্মদিন চলছে,
Thank you all my children, student. এই।
রাত্রি হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। এই প্রথম ব্যাচ বসে গেছে, এরপরে আরও দুটো ব্যাচ বসবে। সবাই তাড়াতাড়ি বসতে চাইছে না, রাত্রি করে খেতে চাইছে। এখন যেহেতু সাড়ে সাতটা আটটা বাজে, এত তাড়াতাড়ি কেউ খাবে না। আমরা আবার আটটার মধ্যেই সব কিছু কমপ্লিট করে নিতে চাইছি।